হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি।
অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা
আজকে আমরা যেতে চলেছি পুজো দিতে, কারণ আমাদের মানসিক ছিল আর আমার ননদও এসছে, তো ননদের ছেলেরও একটা মানসিক আছে, তো সেই মানসিকটাই আজকে দিতে যাব আমরা। তো রাস্তার পাশে একটা কালী মন্দির আছে, তো সেইখানেই আমাদের মানসিক, তো আমারও একটা মানসিক আছে, সেই মানসিকটাই কিন্তু আজকে দিতে যাব। তো কিসের মানসিক কিনা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেকটাই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, এই যে আমার পাপান, পাপানের আজকে পাপানের মানসিক পুজো দেওয়া হবে কালী মন্দির। আমারও কিন্তু একটা মানসিক আছে, তো সেটাও দেওয়া হবে। লাইট, রিং লাইটটা দেখে বলছে লাইট। পাপান আর আমি এখন রেডি হব, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তার সঙ্গে তো সবাই যাবে আমাদের বাড়ি থেকে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরও না মন্দিরটা, 2 থেকে 3 মিনিট লাগে হেঁটে যেতে, রাস্তার উপর আর কি। আর আমাদের তো একটু ভেতরে বাড়িটা, তো তার জন্য 2-3 মিনিট মতো হেঁটে যেতে হলেই হয়ে যায়। তো চলো সকাল সকাল করে আমরা স্নানটা সেরে নিয়েছি, আর আমি ঘরের পুজোটাও কিন্তু দিয়ে নিয়েছি। এখন আমরা রেডি হব সবাই মিলে। এখন দিদিভাই স্নানে গেছে, তারপর সবাই মিলে একসঙ্গে রেডি হয়ে।
সবাই একটু কমেন্টে জানিও।
তো এইটাই হলো আমার ননদ, এখন যাবে স্নানে। আমি বলছি স্নানে যেতেও যাচ্ছে না, অনেক লেট হয়ে গেছে।
আমার
স্নানে গেল, তারপরে কিন্তু একে একে আমরা রেডি করবো। যেহেতু বাড়ির কাছে মানে মন্দিরটা, তার কারণে খুব একটা অসুবিধা নেই, দেরি করে গেলেও কোনো অসুবিধা হয় না। পুজোটা করবো আর তোমাদের সবটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। আশা করি ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। তোমাদেরকে বলি যে আমার মানসিকটা কি, 1 থেকে 1.5 বছর আগে আমার একটা অপারেশন হয়েছিল, ছোট্ট অপারেশন হয়েছিল। তো তখন আমার শাশুড়ি মা আমার আর কি মানসিকটা করেছিল যে সুস্থ সবল হয়ে বাড়ি ফিরুক, মানে একটা পুজো দিয়ে আসবে, ওখানে গিয়ে প্রসাদ দিয়ে আসবে। তো সেই মানসিকটা দেওয়াই হচ্ছিল না, দেবো দেবো করে না অনেক দিন হয়ে গেছে, এখন 1.5 বছর হয়ে গেছে প্রায়, দেওয়াই হচ্ছিল না। তাই আর যেহেতু পাপানেরও একটা মানসিক আছে, তাই ভাবলাম চলো এখন একসঙ্গে দুটো মানসিক আর কি দেওয়া হয়ে যাক, আর মানসিক বেশি দিন ধরে রাখতে নেই। তো ভাবলাম চলো তাড়াতাড়ি করে মানসিকটা দেওয়া আসা যাক। আর পাপানও যাবে আমাদের সঙ্গে। প্রিয়ান, আমি পাপা রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর খুব তাড়াতাড়ি করে রেডি হয়েছি, তো চলো রেডি হয়ে এখন যাওয়া যাক পুজো দিতে।
হ্যালো এভরিওয়ান, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
আর
অনেকেই বলতে পারে একটু তো হয়তো পুজোই দিতে যাচ্ছ, তা এত সাজার কি বলো তো?
কি আছে?
আমি আগাগোড়া সাজতে খুব ভালোবাসি, আর এই পুজো দিতে যাব যেহেতু একটু তো সাজতে হবেই।
আমি আর দিদিভাই আগে থেকেই ঠিক করে নিয়েছিলাম আজকে একটু বেশ সেজে গুজে কিন্তু পুজোটা দিতে যাব। যেহেতু আমাদের বাড়ির কাছে এই একটা মন্দিরই আছে, আর সেরকম না আমাদের কোনো দূরে কোথাও মন্দিরে গিয়ে পুজোটা করা একদমই হয় না। আর বেশ ভালো লাগে জানো তো, অনেকে সেজে গুজে পুজো করতে যায়, দেখেও ভীষণ ভালো লাগে। তাই আজকে আমরাও ঠিক করেছি চলো আজকে কিন্তু আমরা সেজে গুজে পুজোটা করতে যাব। এই দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু মন্দিরে পৌঁছে গেছি। এখন ওই সকাল কিন্তু 9টা মতো সময় হয়েছে, তাই কিন্তু এখনো মন্দিরে কিন্তু পুজোটা করা হয়নি। আর এখানে কিন্তু একটা ঠাকুমাই পুজোটা করে, তো উনি এখন স্নানে গেছে, তাই আমরাই কিন্তু নিজের হাতে সবটাই কমপ্লিট করে নিয়েছি, ওই যে ঘর মোছা থেকে ঝাড় দেওয়া সব। আর বাড়ি থেকে যেহেতু আমরা ফল কেটে নিয়ে আসিনি, তাই সেটাও কিন্তু এখানে বসেই কেটে নিয়েছি।
তো এখন মন্দিরে চলে এসেছি, আর মন্দিরের বাগান থেকে এখন আমি বেলপাতা তুলতে এসেছি। এই যে হলো বেলপাতা গাছ, আমি এখান থেকে কিছু পাতা নেব।
তারপরে কিন্তু আমরা পুজোতে বসবো। তো চলো ঝটপট করে আমি বেলপাতাগুলো তুলে নিই।
আমি বেলপাতাগুলো তুলেই কিন্তু ভালো করে কল থেকে ধুয়ে নিয়েছিলাম। মন্দিরের পাশেই একটা কল আছে, সেইখান থেকে। তোমাদের তো প্রথমে বলেছি একদম রাস্তার পাশেই কিন্তু মন্দিরটা, তোমরা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা রাস্তার পাশেই কিন্তু। আর এখানে একটা বড় করে উৎসব হয়, সেটাও কিন্তু তোমাদের ভিডিও আমি শেয়ার করেছি। ওই যে হরি মন্দিরের মেলা, যেটা আমি বলেছি আগে একটা ভিডিওয়, তো এই মেলাটাই হয় এই বড় মন্দিরে। আর সেই উৎসবে না প্রচুর মানুষ আছে, অনেক দূর থেকে দূর থেকে মানুষ আসে দল নিয়ে। তো এখানে হরিচাঁদ গুরুচাঁদের একটা বড় করে অনুষ্ঠান করা হয়, মহোৎসবই তোমরা বলতে পারো। ওই অনুষ্ঠানটা প্রায় ওই যে 6-7 মাস হয়েছে, আবারও পরের বছরের অপেক্ষায় আছি আমরা। একটা বছর ধরে অপেক্ষা করি এইখানের এই উৎসবটার জন্য। আর আমরা কিন্তু সকলে মিলে প্রচুর আনন্দ করি এখানে বসে, আর ভীষণ কিন্তু মজাও করি। তোমাদের তো বলিনি, নিশ্চয়ই তোমরা ভিডিও দেখে বুঝতেই পেরেছো আমরা কিন্তু কালী মায়ের কাছে পুজোটা দিতে এসেছি। আর এই দেখো আমি কিন্তু এখন চন্দনটাও ঘষে নিচ্ছি। আর আজকে কিন্তু মাকে দেওয়া হবে সোনার টিপ। আর সোনার টিপটা এত মিষ্টি ছিল কি বলবো, একদম ছোট্ট খাট্ট সোনার টিপ দেখে ভীষণ মজা করছিলাম জানো তো। কি বলো তো, ছোট্ট ছোট্ট জিনিস না আমার ভীষণ প্রিয়, তাই ছোট্ট খাট্ট জিনিসকেও আমি অনেকটা আনন্দের সাথে নিই। আর এখন কিন্তু মায়ের কপালে এই সোনার টিপটা পরানো হবে। জানো তো এই ভিডিওটা প্রায় ওই যে এক সপ্তাহ আগের, অনেকটা লেট হয়ে গেল পোস্ট করতে। একবার ভেবেছিলাম আর পোস্ট করব না, তাও ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। খুব একটা বড় ভিডিও না, ও যে 6 মিনিটের মতন একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর এখানে কিন্তু দিদিভাই ওই যে মাকে কিন্তু সোনার টিপটা পরিয়ে দিয়েছে, আর মাকে কি মিষ্টি লাগছে তোমরাই দেখো।
ছি
আমাদের মা তো এমনিতেই সুন্দর, তো আমার কাছে আজকে আরো বেশি সুন্দর লাগছে। মায়ের কপালে সিঁদুর আমাদের কপালেও একটু করে কিন্তু দেওয়া হলো সবাইকে।
ছিল।
মাকে আমার একটা কথাই বলার, মা তুমি সবাইকে অনেক ভালো রেখো, আর তুমিও কিন্তু নিজে অনেক ভালো থেকো। আর এই যে দেখতে পারছো এখন আমরা কিন্তু ওই যে পুজোতে বসে পড়েছি। ওই দিদিভাই কিন্তু কথা বলছিল দাদাভাইয়ের সঙ্গে ভিডিও কলে। আর এটা কিন্তু ওই যে অঞ্জলি দেওয়ার কিছুক্ষণ পরের এই যে ভিডিওটা আমরা করেছিলাম, বসেছিলাম সেই সময়।
আর
আজকের পুজোটা দিয়ে মনে হচ্ছে যে মন থেকটা পুরো হালকা হয়ে গেল, অনেকটাই ভালো লাগছে আর অনেকটা ভালো করেই কিন্তু আমি আজকে মন থেকে পুজোটা করেছি। আর এখন ওই যে আর একটু সময় হবে পুজো, তারপরে কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
আর
আর এখন ওই ঠাকুমাটা কিন্তু সবকিছু কমপ্লিট করে এখন ওই যে দরজাটা বন্ধ করে দেওয়া হবে ভগবানের জন্য সেবা করার জন্য।
জানো
জানো তো এই মায়েরও অনেক বড় করে অনুষ্ঠান করা হয় এই মন্দিরে, সেটাও তোমাদের সঙ্গে এবছর শেয়ার করব। প্রত্যেক বছরই এখানে মায়ের পুজো করা হয় বড় করে, কিন্তু ওই যে আমি কিন্তু একটা বছরও বাড়ি থাকতে পারিনি। এখন যেহেতু মাকে সেবা করার জন্য দরজাটা বন্ধ করা হবে, আর এখন যেহেতু পুজোটাও কমপ্লিট হয়ে গেছে, তাই কিন্তু ওই যে ভগবানের কাছে কিছু প্রার্থনা আমি করে নিলাম।
আর ওই যে দেখতে পারছো মালা গলায় দিয়ে দাঁড়িয়ে আছে, ওটাই হলো আমাদের দিশাম পাপা। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছো কত বড় হয়ে গেছে। আর আমরা এখানে কিছু সময় বসেছিলাম, তারপর সবাইকে প্রসাদ দিয়ে কিছু প্রসাদ বাড়ি নিয়ে আমরাও চলে এসেছি।
তাই না?
আর বাড়িতে আজকে বানিয়েছিল লুচি আর কিন্তু ঘুগনি, সেটা নিরামিষ, যেটা খেতে অনেকটাই সুন্দর ছিল।
তাহলে
তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে আমার এই ছোট্ট ভিডিওটি।
আশা
তাহলে আজকের মতো এই পর্যন্তই, সকলে অনেক অনেক ভালো থেকো, টাটা।